প্রায় চারশোর উপরে কন্ট্রাক্টরের আন্ডারে কর্মরত শ্রমিকরা কর্মবিরতি শুরু করেছে সকাল নটা থেকে সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। কামারহাটি দীর্ঘদিন ধরেই তারা মাইনে পাচ্ছেন না, প্রায় মাসের পর মাস বাকি রয়েছে, চার মাস বাকি রয়েছে, তাদের মাইনে দেয়নি। কন্ট্রাক্টরের আগেও তাদের আন্দোলন করেছিল, কাজ বন্ধ করে দিয়েছিল মাইনে না পেয়ে। দুজন কন্ট্রাক্টর আন্ডারে শ্রমিক মারা যায়। আজকে অসংগঠিত শ্রমিকরা ধর্মঘট করে বিক্ষোভ দেখাচ্ছে সাগর দত্ত হাসপাতালে রাস্তার উপরে বসে শ্রমিকরা। একটা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে চিকিৎসার জন্য আসে এবং ইনডোরে ভর্তি রোগীরাও পরিষেবা পাচ্ছে না সঠিকভাবে। মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল সম্পূর্ণ পরিষেবা বন্ধ, রোগী এবং রোগীর পরিবার বিপদের মধ্যে পড়ে রয়েছে, কিন্তু কর্তৃপক্ষের কোনো হুঁশ নেই। উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে সহ নদিয়ার একটা বিরাট বড় অংশের মানুষ এই হাসপাতালে চিকিৎসার জন্য আসে, কিন্তু আজ সমস্ত চিকিৎসা পরিষেবা বন্ধ করে কন্ট্রাক্টরের অধীনস্থ শ্রমিকরা ধর্মঘট করে তারা বিক্ষোভ দেখাচ্ছে।
আমরা না খেয়ে মরছি। হ্যাঁ, তার থেকে ভালো ছেলে মরে গেলে ভালো হবে তো।
আর একটু নিচু করো, আর একটু নিচু একটু নিচু করো।
ছেলে মেয়ে বিধবা ভিক্ষা চাইবে, আবার কি করবে? এইখানে তো রাস্তার মধ্যে করতে হবে। আমরা ভিতরে এসে তো বলবো ওরা এসে তো বসে আছে, তার জন্য মাঝখানে বসবো, আমরা মরে যাবো, ভালো হবে।
কত কত শ্রমিক আপনারা মাইনে পাচ্ছেন না কতদিন ধরে?
আর কতবার বলবো, বললাম চার মাস। আপনারা কি বারবার কোম্পানি কেন করছেন?
কতজন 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 কতজন?
চারবার তো বললাম। হ্যাঁ
চারশো পনেরো জন।
চারশো পনেরো জন। এই নিয়ে একটা আগে যে টেন্ডারের লোক ছিল সে এক মাস নিয়ে মার্চ মাসে নিয়ে চলে গেল। তারপরে আবার তিন মাসে এই যে নতুন টেন্ডার এসছে, নতুন কোম্পানি, সে তিন মাস দিয়ে আমাদের কোনো স্যালারি নেই। কিছু যখন আমরা কিছু বলছি দশ জনকে ঢুকিয়ে আবার শান্ত, আবার দশ কিছু বলছি আমরা কয়েকজন বলছি আবার দশজন বলে আবার শান্ত।
এর একটু নিচু করো, একটু নিচু করো।
মানে এটা আমাদের বুঝতে পারছি না আমরা কি করব।
হ্যাঁ, দুটো স্টাফ মারা গেছে।
যে কোম্পানি আসছে কোম্পানি আসছে না, এই টেনশন নিয়ে নিয়ে আমাদের একটা স্টাফ মারা গেছে এই কয়েকদিন আগে, দুজন এই নিয়ে দুজন মারা গেল। এরা কি চাইছে আমরা বুঝতে পারছি না।
এর আগেও তো আপনারা আন্দোলন করেছিলেন, কাজ বন্ধ করেছিলেন, তো
তখন কোম্পানি বলেছে আমি আমরা আসছি, তারপরে আবার আমরা এক সপ্তাহ অপেক্ষা করে কোম্পানি আসবে, এখনো কোম্পানি আসছে না।
আমরা ওয়েট করেই যাচ্ছি, কোম্পানি আসছেই না।
কোম্পানি কেন আসছে না তাদের আমাদেরকে জানাতে হবে তো। হ্যাঁ, এইসব এটা
এই আন্দোলন কতক্ষণ চালাবেন?
যতক্ষণ আমাদের পয়সা না পাবো ততক্ষণ আন্দোলন করবো।
আপনার নামটা বলবেন।
আর নাম তো বললাম, আর কত নাম বলবো?
কোথায় বললেন?
না বলবো না এবার, না আমাদেরকে পয়সা দিন, নাম বলে দেবো।
আপনার নাম নিয়ে কাজ করতে।
আপনি পয়সা।
যে চার মাসের স্যালারি হয়নি, সেই স্যালারি যেন ফুল পেমেন্ট করা হয় আমাদেরকে, সেটাই আমাদের মূলত দাবি।
কতদিন কতদিন কোন মাস থেকে মাইনে পাচ্ছেন না?
মার্চ, এপ্রিল, মে, জুন আমরা কোনো স্যালারি পাইনি একটা টাকাও।
হ্যাঁ,
এবং এরা করেছে কি, কিছু কিছু জনকে এক মাস কাউকে দিয়েছে, কাউকে দু মাসের ফুল স্যালারি দিয়ে আমাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করছে। এবং এটা আমরা যখন এমএসিপির কাছে বলতে গিয়েছি, এমএসিপি বলছে যে এও স্যার বলছেন যে এমএসিপি এলে আমরা ডিসকাস করে বলতে পারবো, কিংবা আপনারা এখন সময় নিচ্ছি আমরা, আপনারা এখন কাজ করে যান, কাজ কাজ না চালালে হবে না। এবং স্বাস্থ্য দপ্তর থেকে আমরা এই কন্ট্রাক্টরকে বাদ দিয়ে প্রসেসিং এর মধ্যে আসতে চাইছি, যখন হবে তখন আমরা স্যালারি দিতে পারবো, তার আগে হবে না। আমরা নিজেদের কাঠের টাকা থেকে স্যালারি দিতে পারবো না।
কতজন আছে? কতজন আছে?
এটা চারশো তিরিশ জন আছে।
চারশো তিরিশ জন মাইনে পাচ্ছেন না?
না, চারশো তিরিশ জন মাইনা মানে হাফ হাফ করে দিয়েছে, কাউকে হয়তো দু মাসের ফুল পেমেন্ট করেছে, পিএফ দিয়েছে, কিন্তু যাকে দেয়নি একবারে দেয়নি।
চার পাঁচ ধরে
আমাকে চার মাস কোনো স্যালারি পাইনি আমি।
আর কতজন কাজ করছেন? কতজন কাজ করছে?
চারশো তিরিশ জন কাজ করছে এমপ্লয়ি।
আজকে কি আপনারা সবাই কি কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, আজ থেকে আমরা টোটাল কাজ অফ করেছি, কারণ এর আগে আমরা অনেকদিন ধরে বলেছি কিন্তু কোনো আমাদের কাজ হয়নি, তার জন্যই আমরা টোটাল কাজ অফ করছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম সোনালী পন্ডা।
আমরা কাজ বন্ধ করতে দাদা, আমরা হাসপাতালে বহু বছর ধরে কাজ করছি, কারু কারু চার মাসের মাইনে হয়নি, কারু তিন মাসের হয়নি, কারু দু মাসের হয়নি।
কেন? এর আগেও তো আপনারা কাজ বন্ধ করেছিলেন, বিক্ষোভ।
কাজ বন্ধ করেছিলাম, স্ট্রাইক করেছিলাম, আবার মাইনে দিয়েছে, নতুন কোম্পানিকে নিয়ে আসা হয়েছে, সেই কোম্পানি নতুন আসতে না আসতে এই অবস্থা। হাসপাতাল কীভাবে চলবে বলুন? মাইনা মাত্র সাড়ে আট হাজার থেকে নয় হাজার টাকা মাইনে, এই টাকাতে কী হয় আজকের দিনে বলুন? একটা সংসারে বাচ্চা থাকে, বাবা মা থাকে, স্বামী স্ত্রী থাকে, সংসার চলে? সেই মাইনেটাও সঠিক সময় পাওয়া যায় না, পিএফ ইএসআই কিছু পাওয়া যায় না। আজকে বাধ্য হয়ে আমরা সবাই স্ট্রাইক করেছি। আপনি ঘুরে দেখুন, সমস্ত স্টাফরা এখানে দাঁড়িয়ে রয়েছে।
কতজন কতজন স্টাফ আজকে কর্ম?
স্টাফ হবে আমাদের মোটামুটি চারশো কাছাকাছি ধরে রাখুন।
চারশো।
আমাদের দাবি একটাই, এই আমাদের যে আজকে স্ট্রাইকটা চলছে, এই প্রতিবেদনটা যেন নবান্ন পর্যন্ত পৌঁছাক, মুখ্যমন্ত্রী নিজে স্বয়ং দেখুক এবং স্বাস্থ্য সচিবকে এখানে পাঠাক। উনি যদি আসতে না পারেন কোনো অসুবিধা নেই, কিন্তু স্বাস্থ্য সচিবকে এখানে পাঠান, নাহলে হসপিটাল ভেঙে পড়বে।
এর কতক্ষণ ধরে এই এই- এই আন্দোলন চালাবেন?
যতক্ষণ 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 যতক্ষণ।
আপনার নামটা বলবেন?
আমার নাম প্রসেনজিৎ ভট্টাচার্য, আমি সাগর দত্ত হাসপাতালের একজন অস্থায়ী কর্মী, আমি এমার্জেন্সিতে কাজ করি। ওদিকটা একটু ভিডিও ফুটেজটা করে নিন, একটা সুইপার।
देखिए कौन गाड़ी वाला आई बड़ा, हमने के खा के बर्फ निकले बड़ा पैसा मेरा मिलता गाड़ी वाला है, अब सरकारी लोग का ठीक मिल जाता था, ओकनी के स्ट्राइक करता मिल जाता पैसा, हम लोग का घंटा का कोई हिसाब नहीं करता है।
দাদা, একটু দূরে যান, দূরে যান, দূরে।